হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। বহু কষ্ট করে আজ চলে এলাম সিরাজপুর। মানে আসার কথা ছিল না, কিন্তু বহু রিকোয়েস্ট করেছিল তাই এসেছি অনেক কষ্টের মধ্যে। আর আজকে অনেক সবাইকে একসাথে পেয়ে গেছি, বহু সবাইকে দেখতে পাচ্ছ। আমাদের ভোলা দাস চলে এসেছে, মানে সম্রাট দা এসে গেছে, রাজাদা দাঁড়িয়ে আছে, মানে পাপাই আছে দেখতে পাচ্ছ। এই যে আমাদের কোলে সাউন্ডের অপারেটর দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে এখানে, আর কোলে সাউন্ডের মালিক এখানে আছে এই পাশে। আর আমাদের এখানে আমাদের ডায়লগ কিং চলে এসেছে, ওখানে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছি না কেউ, মানে পাশে আসছে না। আর দেখো আমাদের জহির বাবু, মুখটা হয় তোমার, এই যে দেখতে পাচ্ছ, এটা জহির দা এখানে আছে, সবাই মিলে। এই যে আমাদের অমিত দা, ও দুদিন আগে চলে এসেছে আমাকে না নিয়ে। হ্যাঁ, এই যে সবাই একসঙ্গে আছি, বহু সবাই, ওই পাশে অনেক সবাই আছে, সবাই দেখাতে পারছি না।
তুমি আসেনি কোন?
আমরা ডায়লগটা বানাচ্ছ নাকি? অনেক মিলে আছি। আমি একটু আগে ঢুকলাম, কারণ বাড়িতে কাজ চলছিল, ওই জন্যে লেট হয়ে গেছে আমার আসতে। তোমার দেখাচ্ছি, সামনে গিয়ে দেখাবো সাউন্ড গেমের মাল পাতে বাজছে, আর বাকি সব ভিডিও কালকে তোমাদের দেবো, দেখতে দেখো। সাউন্ড কিংয়ের গোডাউনে আছে দেখতে পাচ্ছ এই মুহূর্তে। আর সবাই লাইক করে দাও বন্ধুরা, আর সমস্তকে শেয়ার করে দাও। দেখতে পাচ্ছ অপারেটর পুরো জামা খুলে দাঁড়িয়ে আছে। আর সজল কোথায় আছে খুঁজে পাইনি, যে ম্যানেজার আমাদের, ম্যানেজারের মন খারাপ। ম্যানেজার নয়, ও বলছে আমি sound king ভাড়া করেছি ওই কারণে। আর বেরোতে ভাই মজার মধ্যে নেবে, কেউ কিছু এ মাইন্ড। এই যে অমিত দাকে কেমন ভিডিও করাচ্ছে, মানে মজা করে, মানে সবাই সবাই মজা করছে, সবাই যে যেমন খুশি মজা করছে, কোনো এ নেই। এই সামনে sound king আছে, বাজছে, তোমার দেখাচ্ছি, দেখে নাও। সবাই লাইক করে দাও, আর কালকে মেন ভিডিও আসছে।
Sirajpur cobra gang, cobra gang. মনে হচ্ছে আবার আগের রূপে ফিরতে হবে। এলাকার কিছু কুত্তা নিজেদেরকে সিংহ মনে করছে। Sirajpur, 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 Sirajpur. Cobra gang, cobra gang, cobra gang.
ঠিক আছে, উৎসব ফজল, মানে কেউ বাকি নেই এখানে, সবাই চলে এসেছে। আর উৎসব কি বইছে দেখতে পাচ্ছ, মাংস মাংস দেখতে পাচ্ছি। এই আমাদের গ্রাম থেকে বহু সব ছেলে চলে এসেছে। এই ভোলাদা কি দেখবে বলছে দেখতে পাচ্ছ। এই পাপাই কিভাবে কি বাজাবো।
ভদ্রভাবে কথা বলার পরও যদি কেউ মূল্য না দেয় তাহলে আমরা অভদ্র বেশি দেরি করি না, বুঝলি বাগদা? Sirajpur, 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 Siraj. Cobra gang, cobra gang, cobra gang, cobra gang, cobra gang, cobra gang, cobra gang.
Sirajpur cobra gang, Sirajpur cobra gang, Sirajpur cobra gang, Sirajpur cobra gang, Sirajpur cobra gang. Sirajpur cobra গ্যাংয়ের ছেলেরা, কিছু লোকের সাথে আমরা এমন না সব খতম করে দেবো।